আর আমি তো অনেক গালমন্দ খাচ্ছি, অর্থ সচিবও খায় এনবিআর এসে ডেইলি, তো এই ভ্যাট বাড়ালাম কেন, ও বাড়ালাম কেন, ভেতরের কাহিনী কি কি সেগুলো আমরা সবসময় বুঝি না।
প্রিয় দর্শকবৃন্দ, আমি সাখাওয়াত স্বাগতম জানাচ্ছি আপনাদের আপডেট বাংলায়। আজকের বিশেষ সংবাদে আমরা জানব অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের এমন এক গুরুত্বপূর্ণ মন্তব্য যা পুরো দেশেই আলোড়ন সৃষ্টি করেছে। ভ্যাট বাড়িয়ে আমি অনেক গালি খাচ্ছি, কী কারণে তিনি এ মন্তব্য করেছেন সেটা জানবো এখন। 2025 সালে 26শে জানুয়ারি কাস্টম দিবস উপলক্ষে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ভ্যাট বাড়িয়ে আমি অনেক গালমন্দ খাচ্ছি। তবে তার মতে এই গালমন্দ আসলে একটি মূল্যবান পর্যালোচনা যা ভালো কাজে উৎসাহ দেওয়ার জন্য প্রয়োজন। তিনি বলেন, খারাপ কাজের জন্য ভর্ৎসনা করাটাই স্বাভাবিক, কিন্তু ভালো কাজের জন্য কিছু উৎসাহ দেওয়া উচিত। একই অনুষ্ঠানে তিনি দ্রব্যমূল্যের সমস্যা নিয়ে মন্তব্য করেন। চালের দাম বৃদ্ধির বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, চালের দাম বৃদ্ধি বাংলাদেশের জনগণের জন্য সত্যি কষ্টকর, তবে এমনটি না হওয়াটাও সম্ভব নয় যে একসাথে সব পণ্যের দাম কমে যাবে। তবে তিনি আরও জানান, সংবাদ মাধ্যমের সুরে একটা ভারসাম্য থাকার প্রয়োজন। সাংবাদিকদের পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখার পরামর্শ দিয়ে তিনি বলেন, আপনারা পজিটিভলি দেখুন, আমাদের দেশের কোনো কিছুই খারাপ না, আবার সব কিছু ভালোও না। এছাড়াও ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন যে আমাদের রাষ্ট্রের প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ, তবে রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল দৃষ্টিভঙ্গি থাকতে হবে। সমালোচনা এবং উৎসাহ দুটোকেই আনার মাধ্যমে সুষ্ঠু উন্নয়ন সম্ভব, এটাই তার বার্তা। আজকের বিশেষ সংবাদে ডক্টর সালেহউদ্দিন আহমেদের বক্তব্য এবং তার প্রতি জনগণের দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিস্তারিত জানালাম। এখন আপনাদের কি মনে হচ্ছে? আপনিও কি মনে করেন যে রাষ্ট্রের উন্নয়ন পেতে সমালোচনা এবং উৎসাহ দুটোই প্রয়োজন? কমেন্ট সেকশনে আমাদের জানান এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।